প্রিয় ভিউয়ার্স, হৃদয়ে বসবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের টক মিষ্টি ও জাল স্বাদের আমসত্ত্ব। চলুন বন্ধুরা, তাহলে দেরি কিসের, তৈরি করে ফেলি কাঁচা আমের আমসত্ত্ব। প্রথমে আমগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে কেটে নিতে হবে। সবগুলো আম কাটা হয়ে গেলে কড়াইতে কিছু পরিমাণ পানি দিয়ে আমগুলো ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আমগুলো সেদ্ধ হতে হতে আমরা আমসত্ত্বের জন্য একটি মশলা তৈরি করে নিব। তেজপাতা, শুকনো মরিচ, এলাচ, দারচিনি, মৌরি এবং পাঁচফোড়ন এগুলো হালকা ভেজে গুঁড়ো করে নিব। আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে একটি খুন্তি বা হাতার সাহায্যে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে একটি ছাঁকনি বা চালনির মাধ্যমে আমগুলো ছেঁকে আমের পিউরিটা বের করে নিতে হবে। আমের পিউরিটা কড়াইতে দিয়ে এর ভিতরে পরিমাণ মতো চিনি ও লবণ যোগ করে দিব। তারপরে কিছুক্ষণ জাল করে তার মধ্যে দিয়ে দিব তৈরি করে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। যেটাতে শুকিয়ে নিব তার মধ্যে ভালোভাবে কিছুটা তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করার পরে আমের পিউরিটা ঢেলে দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিয়ে রোদে শুকিয়ে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে আমের টক মিষ্টি ও জাল স্বাদের আমসত্ত্ব। এটি আপনারা একবার বানিয়ে কোনো ঝামেলা ছাড়াই এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি কেমন লাগলো তা comment করে জানাতে ভুলবেন না। আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ।